আজকে আমি আপনাদের পুঁটি শুটকি মাছ দিয়ে নানান রকমের শীতের সবজি দিয়ে ভাজি করে দেখাবো। আর এটা কিন্তু শীতের সময় মানে এত মজা লাগে যে বলে শেষ করতে পারবো না। এই শুটকি মাছটা আমার ভাবি কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়েছে। এই শুটকি মাছটা এতটাই ফ্রেশ যে না ধুইলেও চলবে। আমি কিন্তু তেলের উপরে ভেজে নিয়েছি, আর এই যে তেলটা কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ দিয়েছি বেশি করে, কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ আর পেঁয়াজ একটু হালকা করে ভেজে কিন্তু আমার সেই শীতের নানান রকমের সবজি দিয়ে আজকে এই ফুটি শুটকি মাছ দিয়ে ভাজি করব। আর পুঁটি শুটকি মাছ দিয়ে ভাজি করে যারা খেয়েছেন তারা কিন্তু আর কি টেস্টটা অবশ্যই বুঝবেন, আর যারা না খেয়েছেন তারা কিন্তু বাসায় অবশ্যই করে খাবেন। আমি এখানে দিয়েছি আলু, গাজর, মূলা, তারপরে দিয়েছি শীতের জন্য যে পুঁই শাকের ওই যে সবুজ গোটাগুলা, সেগুলা কিন্তু আমি পরে দেব। সেটা দিলেও কিন্তু অনেক মজা লাগে। তাই এখানে যে সিমও দিয়েছি, তারপরে পরিমাণ মতো এই যে পানি দিয়ে দিলাম। এখন ঢাকা দিব একটুখানি বা উপরে পানিটা ফুটে ওঠার জন্য। আর এই যে ফুটি শুটকি মাছটাকে আমি তেলের উপরে ভেজে নিয়েছি, কারণ এর সঙ্গে কোনো ময়লা নাই, ফ্রেশ ছিল। মানে কি বলবো, মাছটা মানে এত ঘ্রাণ ভাজার পরে বলে শেষ করা যাবে না। আর এই যে মাছটা কিন্তু আমি মিক্সড করে দিয়েছি। ঢাকা দিয়ে বারবার রান্না করতে হবে, কারণ মাছটা একটু যখন শুটকি মাছ হয় তখন কিন্তু মাছটা একটু শক্ত টাইপের হয়, এই জন্য ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে অনেক ভালো হবে। আর এখানে দিয়েছি পুঁই শাকের সবুজ গোটা সহ যে পাতাগুলা, সেটা কিন্তু নেড়ে চেড়ে আমি এই যে মিক্সড করে আবারও ঢাকা দিয়ে দেব। আর সবজিগুলাকে কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে রান্না করব। পানিটা যখন একদম চলে যাবে, হালকা তেল ছেড়ে দিবে, তখন কিন্তু আমার ভাজিটা হয়ে যাবে। ভাজিটার কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই ভাজিটা মানে যতবার খাই ততবারই আমার কাছে মানে নতুন লাগে, এর স্বাদ শেষ হয় না, মানে এত মজা লাগে। সবাই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।